কোনো গরুর দালালকে কি দেখছেন কখনো গরু পালন করতে? মানে দুঃখিত আমার ভাষার জন্য, এটা কিন্তু এনারা করে না। আমি কথাটা কেন বললাম, আমরা যারা গরু কিনে ক্ষতিগ্রস্ত হই, বিশেষ করে যারা অনলাইনে গরু কিনি বা বিভিন্ন মাধ্যমে, হ্যাঁ, তারা কিন্তু বেশিরভাগ সময় গরু কিনে প্রতারিত হয়। কী জন্য? কারণ এই যে গরু যিনি ব্যবসা করতেছেন কেনা বেচা, আমরা যাকে দালাল নামে চিনি, তো এই গরুর দালালি যিনি করেন উনার কিন্তু নিজের কোনো খামার নেই, উনি কিন্তু স্থায়ীভাবে নিজে কোনো পশু পালেন না। আপনার আমার বাড়ি থেকে একটা পশু নিয়ে গেছে সে কিনে, হ্যাঁ, হয়তো বা তিন দিন সাত দিন বিক্রি করতে যেই কয়দিন লাগে ওই কয়দিন উনি পালতেছেন। তো এই জন্য কিন্তু এই গরুটা লালন পালন করতে যায় ওনার কিন্তু গরুটার প্রতি কোনো ইমোশন বা আমাদের যারা আমরা গরু পালন করি আমাদের গরুর সাথে যেই অ্যাটাচমেন্টটা থাকে ওনার কিন্তু এই জিনিসটা হয় না। তো আপনি বা একজন খামারি যখন একটা গরু বিক্রি করেন, সে কিন্তু তার গরুর যেইটা প্রোডাকশন দুধের উনি কিন্তু এটা বলেই বিক্রি করেন। আট লিটারের গরু আট লিটারেই বলেন, উনি সাড়ে আট লিটার বলেন না, পনেরো লিটার হলে পনেরো লিটারই বলেন। কিন্তু যেই ভদ্রলোক বা যেই গরুর ব্যবসায়ী বা যেই দালাল এটা নিয়ে বিক্রি করতেছেন, উনি কিন্তু আট লিটারের যেই গরুটা দুধ দেয় সকাল বিকাল, উনি নিমিষে এটাকে পনেরো লিটার চোখের পলকে বলতেছেন। বিভিন্ন কায়দা কসরত করে দুধ কিন্তু বাড়ানো যায় সাত দিন এক সপ্তাহের জন্য। তো উনি কিন্তু দুধের প্রোডাকশনটা বাড়ায়, ওলান পালানটা বাড়ায় দেখায় এই গরুটা বিক্রি করতেছেন। আর গরুর যেই ক্রেতা তিনি কিন্তু এটা কিনে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আর যিনি প্রকৃত গরুর মালিক ছিলেন, যিনি বিক্রি করেছেন, তিনি কিন্তু গরুর ন্যায্য দামেই, অর্থাৎ গরুর যেই দুধের প্রোডাকশন ওই অনুযায়ী গরু বিক্রি করেছেন। তো ওনার কিন্তু এখানে কোনো দোষ নেই। আর এই কারণেই কোনো গরুর দালাল কিন্তু গরু পালে না। গরুর দালাল কিন্তু জানেই যে সে দালালি করে কারসাজি করে পাঁচ দশ হাজার টাকা এখানে মিথ্যা কথা বলে নয় ছয় করে বিক্রি করবে। সৎ ব্যবসায়ী হয়তো বা আছেন, কিন্তু বর্তমানে অনলাইন জগতে এই প্রতারকদের সংখ্যাই বেশি। আমার কথা বাস্তবের সাথে মিলিয়ে নেবেন যে আসলে আমি ভুলভাল বকছি কিনা। তো এই জন্যই কিন্তু কোনো গরুর দালাল, গরুর ব্যবসায়ী এরা কিন্তু গরু লালন পালন করে না, তারা হচ্ছে এই গরুর দালালিই করে। এইটাই মূলত ফ্যাক্ট।